এই জন্য হুজুর বলছেন, আল্লিমুহুন্না সূরাতান নূর ওয়ালা তুআল্লিমুহুন্নাল কিতাবা, নারীদেরকে সূরা নূর শিক্ষা দাও, কোরআনে কারীম তিলাওয়াত তেলাওয়াত করার শিক্ষা দাও। মহিলাদের মুফতি মুহাদ্দিস হওয়া লাগবে না। আয়েশা হইছে, আয়েশা হওয়ার কারণ আছে আলাদা। নারীদের যত মাসালা নবী পাকের কাছ থেকে শিখার উম্মতের কাছে পৌঁছানোর দরকার, এর একটা মিডিয়ার দরকার। এই মিডিয়া হিসেবে আল্লাহ আয়েশার মতো কম্পিউটারকে নবীর স্ত্রী বানায় দিয়েছে। সেখান থেকে নারীদের সব মাসালা উম্মতের কাছে সাপ্লাই হয়ে গেছে। এবার ওলামায়ে কেরাম হাক্কানি রব্বানি ওলামায়ে কেরাম পুরুষরা হাজার হাজার বই পুস্তক কিতাবাদি লিখেছেন, এই বা এইগুলো সব অনুবাদ হয়ে গেছে। বাঙালি নারীদের মুফতি মুহাদ্দিস হওয়া লাগবে না, মৌলানা হওয়ার দরকার নাই, মহিলারা মাঠে ওয়াজ করবে না, মসজিদে ইমামতি করবে না, ঈদগাহ ইমামতি করবে না, জানাজার নামাজে ইমামতি করবে না, মহিলা হাফেজা যারা তারা তারাবির নামাজে ইমামতি করবে না। কাজেই তাদের অত দূর যাওয়ার দরকার নাই, কিন্তু দৈনন্দিন নিজের জীবনে যে মাসালাগুলো দরকার আছে এগুলো শেখার দরকার আছে না নাই? পর্দা পুশিদার মাসালা, পবিত্রতার মাসালা, নামাজের মাসালা, ওযু গোসলের মাসালা, সন্তান পালার মাসালা, স্বামীর সাথে আচরণ কেমন করতে হবে সে মাসালা, শ্বশুর শাশুড়ি সংক্রান্ত কি মাসালা, এই সবগুলো নারীদের দরকার। এই মাসালাগুলো শিখতে জন্য অত দূর যাওয়া লাগে না। তাদের প্রাথমিক শিক্ষা এক নম্বরে কোরআন শরীফ শুদ্ধ করে তিলাওয়াত, দুই নম্বরে বাংলা বেহেশতি জোহর, সদস্য হুজুরের অনুবাদ করা, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহর বাংলা বেহেশতি জোহর, এবং কিছু ফাজাইলের কথা শেখার জন্য ফাজাইলে আমাল তবলিগে নিসাব, হযরত মাওলানা হিমায়ত সাহেবের লেখা আহকামে জিন্দেগি, এই সমস্ত বই পুস্তক পড়লে একজন মহিলা আদর্শ মা হওয়ার জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক কিনা?